আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো মধ্যে ব্যথা, পিএলআইডি, হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, ব্যথার কারণে একাকী ওয়াশরুমে যেতে পারি না, দুইজন ধরে ওয়াশরুমে নিতে হয়, কেউ লাঠি ভর করে যেতে হয়, কেউ বসতে পারি না, পা ঝিমঝিম করে ব্যথা হয়। বিশেষ করে নিজের কাজ যদি নিজে না করতে পারি, নিজে যদি দাঁড়িয়ে না থাকতে পারি, তাহলে আর এই দুঃখ আর বলে শেষ করা যাবে না। কোথায় যাব, নিজের কাজ নিজে করতে পারবো, কোথায় ট্রিটমেন্ট নেব? প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে অনেক রকম অ্যাস্থেটিক পারপাজে, অর্থাৎ মুখের দাগ, হাইপার পিগমেন্টেশন, ব্রণ, একনি স্কার, অবাঞ্ছিত লোম দূর করার ক্ষেত্রে, তিল দূর করার ক্ষেত্রে, এই যে আমেরিকা থেকে, রাশিয়া থেকে বিদেশি পেশেন্টও কিন্তু শশী স্কিন কেয়ারে প্রতিনিয়ত আসতেছে। কেন? এখানে রেজাল্ট হয়। আপনি এখানে আসার আগে বাথরুমে যাইতেন কিভাবে?
বাথরুমে যেতে এখন আগে কিছু লাগবে না স্যার।
কয়জন ধরে নিতে হতো?
আগে গরমা দুজনে ধরে নিতে
দুইজন ধরে নিতে হতো বাথরুমে যাওয়ার জন্য। দাঁড়িয়ে থাকা যাইতো?
থাকা যেত না স্যার।
থাকলে কি অসুবিধা হইতো?
বেটে অসুবিধা হতো, বসেও অসুবিধা হয়, তিয়াতেও অসুবিধা হয়।
বসতে অসুবিধা হতো, দাঁড়াইতে অসুবিধা হতো। প্রিয় দর্শক, শশী হাসপাতালে 10 দিন ট্রিটমেন্ট নিয়েছেন।
10 মিনিট স্যার।
ইনার এই 10 দিন অ্যাডমিশন, ভর্তি থাকার পরিণতিতে এখন দেখেন দাঁড়িয়ে আছে, এখন কোনো সাপোর্ট লাগে না, এখন বাথরুমে নিজের কাজ নিজেই যাইতে পারেন, এখন লোক লাগে না।
লাগে না স্যার।
এই জাতীয় জটিলতা থেকে রক্ষা পাওয়ার জন্য আমি যে রুগীকে বলি যে ভর্তি, তাদেরকে অ্যাডমিশন হওয়া বাঞ্ছনীয়। স্যার আমার বাসা কাছে, আমার অমুক কাছের সাথে দূর না, এই যে এখন দাঁড়িয়ে রয়েছে, নিজের কাজ নিজে করতে পারতেছেন, মনটা কত ভালো লাগে। অনেকেই কিন্তু আমরা এই সমস্যায় পড়ি, সমস্যায় পড়ার পরে অনেকে, আজকে কয়েকটা রুগী দেখছি অপারেশন করে ভালো হয় নাই, চলে আসছেন এখানে, স্যার অপারেশন করে ভালো হয় নাই, এখানে ট্রিটমেন্টে ভালো হয়ে যাচ্ছে। এই যাতে জটিলতা আছে তারা শশী হাসপাতালে ট্রিটমেন্ট নিতে পারেন, আল্লাহ চাইতো ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডা এস এম শহীদুল ইসলাম।